অধ্যায় এক, শ্লোক দুই। দৃষ্টা তু পাণ্ডবানীকম বুড়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, তখন বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বললেন। সঞ্জয় বলছেন, বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সেনাগণ, ভাবুন, কৌরবদের কাছে এগারো অক্ষৌহিণী সেনা, অর্থাৎ প্রায় চব্বিশ লক্ষ সেনা ও যানবাহন, আর পাণ্ডবদের ছিল সাত অক্ষৌহিণী, অর্থাৎ পনেরো লক্ষ সেনা ও যানবাহন। তা সত্ত্বেও পাণ্ডব সেনাগণ বজ্রের মতো দণ্ডায়মান। কেন বললেন সঞ্জয়? যেখানে শ্রীকৃষ্ণ থাকেন, অর্জুন থাকেন এবং ধর্ম বিরাজিত হয়, সেখানে সংখ্যা কোনো ম্যাটার করে না, করে মনোবল। আর কৌরবদের তুলনায় সেনা কম থাকলেও মনোবলের কমতি ছিল না, আর এটাই ভয়ের সঞ্চার করেছিল দুর্যোধনের মনে। তখন কি করলেন? গেলেন দ্রোণাচার্যের কাছে। কিন্তু হঠাৎ দ্রোণাচার্যের কাছে কেন গেলেন? তখন তো পিতামহ ভীষ্মই সেনাপতি। সেনাপতির কাছে না গিয়ে গুরু দ্রোণাচার্যের কাছে কেন গেলেন? এখানে অনেক রকম ব্যাখ্যা হতে পারে। এক, ভীষ্ম হলেন আত্মীয়, দ্রোণাচার্য হলেন গুরু, তবে অনাত্মীয়। দুজনেই পাণ্ডবদের স্নেহ করেন, কিন্তু ভীষ্ম আত্মীয় হওয়ায় দুর্যোধনদের উপেক্ষা করতে পারবেন না, এটা দুর্যোধন ভালো করে জানতেন। আর একটা কারণ, ভীষ্মকে রাষ্ট্রের পক্ষে থাকতেই হবে, এটা তার ভীষণ প্রতিজ্ঞা ছিল। যতই দুর্যোধনকে অপছন্দ করুক, রাষ্ট্রহিতে দুর্যোধনের পাশেই থাকতে হতো ভীষ্মকে। তাই ভীষ্ম ছিলেন টেকেন ফর গ্র্যান্টেড। যেমন আপনিও হয়ে থাকেন কোনো কোনো ক্ষেত্রে, আপনার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে কেউ কেউ অপব্যবহার করে, কিন্তু আপনি কিছু করতে পারেন না।
দ্রোণাচার্যের কাছে আসার আরেকটা কারণ হতে পারে, শ্রেষ্ঠ ধনুর্ধর হলেন অর্জুন, দ্রোণাচার্যের সবচেয়ে প্রিয় ছাত্র আর দুর্যোধনের কাছে সবথেকে বড় শত্রু। ভীমকে তিনি লড়ে নিতে পারেন, কিন্তু অর্জুনকে নয়। যে গুরু অর্জুনকে হাতে ধরে সব কিছু শিখিয়েছেন, একমাত্র তিনিই জানেন অর্জুনের কোথায় দুর্বলতা। তাই দ্রোণাচার্যকে মনে প্রাণে নিজেদের কাছে রাখতে তার মনে অর্জুন বিরোধী মনোভাব তৈরি করার চেষ্টা করলেন দুর্যোধন। এটা দুর্যোধনের যুদ্ধ কৌশলই বলা যেতে পারে। কি আপনি কি মনে করেন দুর্যোধনের এই চাল কেমন ছিল? অবশ্যই জানান কমেন্ট বক্সে। যদি আমার তরফ থেকে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন। এর পরের ভিডিওয়ে আমরা তৃতীয় শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং ভালো রাখবেন।